আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি কাঁচের গ্লাস, গ্লাসে পানি। এই পানির ভিতরে আমি জিন, পরি, সাপ হাজির করে আপনাদেরকে দেখাবো। আজকে আপনাদেরকে শিখিয়ে দেব কিভাবে এই গ্লাসের ভিতরে জিন, পরী হাজির করতে হয়। যে আপনারা কিন্তু অনেক ভিডিও দেখে থাকেন যে গ্লাসের ভিতরে জিন হাজির, পরী হাজির করে বা বিভিন্ন লাঠি দিয়ে বা বিভিন্ন হাড় দিয়ে। আজকে আমি হাজির করব মম দিয়ে। আমার হাতে যে দেখতে পাচ্ছেন এটি মম, এই মম দিয়ে আমি এই গ্লাসের ভিতরে আজকে আমি পরী জিন হাজির করব। আপনাদেরকে শিখাইয়া দেব যে কিভাবে শিখতে হয় বা কিভাবে এটাকে সাধন করতে হয়। আপনারা হাজার হাজার ভিডিও দেখেন যে গ্লাসের ভিতরে পরী বা জিন হাসিল করার আপনার শিক্ষা অর্জন করতে চান বা শিখতে চান, এর বিনিময়ে আপনাদের কাছ থেকে মানুষে অনেক টাকা হাতিয়ে নেয়। এটা শিখাবে দেখে অনেকজনই আপনার কাছ থেকে অনেক টাকা হাতিয়ে নিয়েছে, কিন্তু এমন আছে বা যারা টাকা দিয়ে শিখতে চান তাদের জন্য এই ভিডিওটি। এখন আমি প্রথমে হাজির করব এই গ্লাসের মধ্যে একটি জিন, দৈত্য থেকে একটা জিন বের হয়ে আসবে, এই জিনকে হাজির করব। এখন আমি শুরু করলাম। দেখেন দৈত্য জিন তুমি হাজির হও। এই দেখেন আয় হাজির হয়ে গেছেন, দেখেন স্ক্রিনে দেখছেন তো, এই জিনটা এখন চলে যাবে। এখন আমি আরেকটা জিনিস হাজির করব, এটার পরে একটি পরী হাজির করব, যা ইসলামী পরী বা মুসলিম পরী হাজির করব। আপনাদের মাঝে সমস্ত কিছু বুঝিয়ে দেব আজকে, এটা কিভাবে হাজির করতে হয় বা কিভাবে এটাকে সাধন করতে হয়। আপনারা টাকা দিয়ে শিখতে চান, আমি আপনাদেরকে বিনা পয়সা শেখাবো। বিভিন্ন জায়গায় আপনার টাকা দিয়েছেন এটা শিক্ষার জন্য, আজকে আপনাদেরকে এমনি শেখাবো, আমি বিনা পয়সায় শেখাবো। আর যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই লাইক শেয়ার করবেন। এখন আমি একটি পরী হাজির করব। আয় পরী, একটি পরী হাজির হবে এখন। দেখেন ভালো করে দেখেন, এই যে একটি লীল পরী এসে হাজির হইল, দেখতে পাচ্ছেন একটি লীল পরী এসে পানিতে লড়াচড়া করতেছে। এই লীল পরী গেল। এখন আমি আরেকটি পরী হাজির করব, সেটা হবে যে পর্দাশালী একটি পরী, পরীর ডানা থাকবে। আপনাদেরকে এখন সেই পরী হাজির করে আপনাদেরকে দেখাবো। দেখেন এই গ্লাসে আমি কি কি হাজির করি সব আজকে আপনাদেরকে শিখিয়ে দেব ভিডিও শেষে কিভাবে এটা হাজির করতে হয়। তো এখন আমি একটি পরীকে ডাক দিচ্ছি, আসো মুসলিম পরী, আসো ডানাওয়ালা পরী, হাজির হও গ্লাসের ভিতরে।
এই যে এখনই হাজির হবে, দেখেন ভালো করে খেয়াল করেন স্ক্রিনে দেখেন, এই যে একটি পরী এসে হাজির হয়েছে। এটা হলো মুসলিম পরী, ডানা আছে, পর্দাশালী পরী। এই পরী হাজির হয়ে গেছে। আপনি যা চাবেন তাই হাজির করতে পারবেন, জিন যেটা চাবেন সেটা হাজির করতে পারবেন। যাও পরী, এখন তুমি চলে যাও, যাও। এই যে পরী এখন চলে গেছে গা। আপনিও এভাবে বলবেন, আপনার কথা শুনবে, পরী আসবে আবার যাবে। এখন আপনাদের মাঝে আমি এমন আরেকটা জিনিস হাজির করব, জিন রূপের সাপ, বা জিনেরা কিন্তু সাপের রূপ ধারণ করতে পারে। তাই আজকে আমি আপনাদেরকে এই সাপের আকৃতিতে জিনকে হাজির করব এই গ্লাসের মধ্যে। দেখেন আমার হাতে শুধু একটি মম, মানুষে বিভিন্ন হাড় হুড় দেয় করে, আমি শুধু একটা মম দিয়ে শুরু করলাম। আসো দ্রুতভাবে আইসা বড় একটি সাপ। এই দেখেন একটি সাপ হাজির হয়ে গেছে গ্লাসে। এটা কি একটা জিন, জিনেরা সাপের রূপ ধারণ করে। তো যাই হোক, এরকম ভাবে বিভিন্ন কিছু আপনি হাজির করতে পারবেন। এখন আমি আরেকটি পরী এসে এখানে নাচানাচি করবে, দেখবেন। আরেকটি পরীকে আমি ডাক দিচ্ছি, আরেকটি পরী আসবে এখন, তো আইসা এটা নাচানাচি করবে। দেখেন হাজির হলো, দেখছেন পরীটা নাচানাচি করতেছে। এরকম ভাবে শত শত আপনি ভিডিও দেখেন, আসলে কি সত্য? না, সব মিথ্যে, সব ভুয়া, এটা আমার বানানো ভিডিও। এরকম ভাবে মানুষ আপনাদেরকে ঠগায়, টাকা হাতিয়ে নেয়, এসব বিশ্বাস করবেন না কেউ, অনুরোধ করে বলি আপনাদের। এসব বিশ্বাস করে আপনারা কাউকে 2 টাকা দিবেন না, কারণ এগুলি ভিডিও এডিটিং করে বানানো হয়, ঠিক আছে? এটি মানুষকে দেখায়া মানুষকে ধোকা দেয়, অনেক মানুষ মানুষকে এভাবে ধোকা দেয়। তা আসলে এটা ধোকাবাজি দেওয়া উচিত না, কারণ সাধারণত মানুষের বোঝে না, তারা কিন্তু এটা বিশ্বাস করে এটা শেখার জন্য মানুষে অনেক টাকা মানুষকে দিয়ে দেন। তাই আমি বলবো কেউ এই কাজ করবেন না, এটি একটি ভুয়া, এটি ফেক ভিডিও, মানুষ এটি তৈরি করে আপনাদেরকে দেখায়, আকর্ষণ ধরায়। এরকম ভিডিও যে কেউ বানাতে পারবে। তো যাই হোক, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।